আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ফারিন চলে আসলাম। আজকে আমরা সন্ধ্যার পর বের হয়েছি আমার বোনের বাসায় ঘুরতে যাওয়ার জন্য। আমার বোনের বাসা এখান থেকে কাছেই, আমার বাসা থেকে আমার বোনের বাসায় যেতে 5-6 মিনিট সময় লাগে। এই ফাঁকে আমি একটু রাস্তার ভিডিও তুলে নিচ্ছি। আসলে বাংলাদেশের যে অবস্থা এখন, ওইভাবে কারফিউও তুলে নেয়নি, আর দোকানপাট, রাস্তাঘাট মানুষজন বেশি দেখা যাচ্ছে না, খুবই কম। অন্য সময় এই জায়গাগুলো একদম ভরা থাকে। আর আমার বোনের বাসাটা একদম বনশ্রী থানার পাশেই। এই তো আমরা লিফটে উঠছি উপরে। লিফট থেকে বের হলেই ফ্রন্টে সামনের যে জায়গাটা সিঁড়িঘরের, এটা খুবই সুন্দর। আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। আবার একটু দেখাই জায়গাটা আপনাদেরকে। খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়ে। ছাদের পাশেই আমার বোনের ফ্ল্যাটটি। ও কিছু গাছ লাগিয়েছে। গার্ডেনিং ওর অনেক পছন্দ। এটা একটি লাউ গাছ, করলা গাছ লাগিয়েছে, বেগুন গাছ, ফুল এসেছে। ও অনেক লাইক করে আসলে গার্ডেনিং করতে। আমার কাছে খুবই ভালো লাগে গাছ। এই গাছটাতে বেগুন ধরলে আমাকে দিবে। এটা কি ফুল? নয়নতারা মেবি। কি সুন্দর ঝলমল করছে একদম। এই গাছটার নাম আমি জানি না, পাতাটা একটু কেমন হয়ে গেছে। এমনিতে গাছটা অনেক বেড়েছে, অনেক বড়, অনেকটুকু জায়গা নিয়ে ছড়ে আছে। এটা তো সবাই চিনেন। তো এই গাছটাও আমার বোন লাগিয়েছে। সব থেকে ভালো লেগেছে আমার এই গাছটা, এত বড় বড় পাতা, খুব সুন্দর লাগছিল দেখতে, একদম কালারটা এত সুন্দর। এই হলো আমার বোন, আমার মেয়ে, আমার বোনের হাজবেন্ড সবাই আড্ডা দিচ্ছে।